অফ হোয়াইট বেনারসিতে নিজেকে একবার দেখে নিল আয়নায় আরু। কি অদ্ভুত রকমের সুন্দর লাগছে তাকে। অথচ এই সুন্দর তার মনে লাগছে না। মনের বিরুদ্ধে কাউকে বিয়ে করতে যাচ্ছে সে। তারপর তারপর কি হবে? অনিশ্চিত হয়ে উঠছে জীবনটা। কণা আসলো মেয়ের রুমে। আরেকবার চোখ ভরে দেখল মেয়েটাকে। কপালে চুম্বন একে বিড়বিড় করে মাশা আল্লাহ বলে নিচে নিয়ে গেল। কাজী সাহেব এসেছেন। আরুর সামনে বসে আরুকে কবুল বলার কথা বললেন। আরুর সামনেই সাদা ড্রেস পরে দাঁড়িয়ে থাকা নীরার বুক ফেটে আসল। অথচ মুখে তার মিথ্যে হাসির রেখা। না পারছে মন খুলে কাঁদতে আর না পারছে এখান থেকে সরে যেতে। আরু এখনো কবুল বলছে না দেখে আরাধ্যর রাগ হচ্ছে। এত সময় কেন নিচ্ছে মেয়েটা? চুপিসারে মাকে ডাকল। সন্ধ্যা এলো ছেলের কাছে। কোনো সমস্যা? একটু আরুর পাশে গিয়ে বসো। ভয় পাচ্ছে হয়তো। সন্ধ্যা আরুর পাশে গিয়ে বসল। আরুর হাত জোড়া মুঠোয় নিয়ে চোখে ভরসা দিল। আরু কিছুক্ষণ চুপ থেকে কবুল বলে উঠল। এবার আরাধ্যর পালা। আরাধ্যকে কবুল বলতে বলায় সে ঝটপট কবুল বলে দেয়। নীরার চোখ বেয়ে গড়ালো নোনা জল। আহারে জীবন! প্রথম ভালোবাসাটা তার অপূর্ণতাতেই থেকে গেল। যে ভাগ্যে নেই তার প্রতি কেন মায়া, ভালোবাসা জন্মায়? চারিদিকে খুশির আমেজ, অথচ নীরা থমকে আছে। বুকের ভেতর তোলপাড় হচ্ছে। এই অসহ্য যন্ত্রণা থেকে কি মুক্তি পাওয়ার কোনো রাস্তা নেই? লোকটাকে দেখলেই এখন বুক চিরে না পাওয়ার দীর্ঘ শ্বাস বেরিয়ে আসবে, বক্ষপট অমানবিক জ অন্ত্রণায় জ জড়িত হবে। কত রাত বোধ হয় ঘুমিয়ে আসবে না, পড়াশোনার প্রতি অনীহা জন্মাবে। খেতে বসলে চোখ তার নোনাজলে ভিজে আসবে। জীবন তুমি সুন্দর হয়ে আসলে না নীরার জীবনে। এক অনিশ্চিত গতিবিধি নিয়ে ধরা দিলে তার কাছে। আরাধ্য আর আরুকে একসাথে বসানো হলো। আরাধ্য তাকালো আরুর দিকে। মেয়েটা এখন তার বউ ছুঁয়ে দিতে ইচ্ছে করছে, কিন্তু লোকসমাগম দেখে পিছিয়ে গেল। আরুর কানে ফিসফিস করে বলল, এত দেরি করলি কেন কবুল বলতে হু? আরু কোনো উত্তর দিল না। দূরে চেয়ারে বসে আছে রাত আর আশার। দৃষ্টি তাদের এই দুটো ছেলে মেয়ের দিকেই। দেখতে দেখতে তাদের ছেলে মেয়ে বড় হলো, এখন বিয়েটাও হয়ে গেল। রাত আষাঢ়ের হাতের উপর হাত রাখল। আষাঢ় তাকালো। কিছু বলবি? হু, বল। জানো তো প্রথম বাচ্চা হবার সময় আমি কত খুশি ছিলাম। আমার জীবনের শ্রেষ্ঠ খুশি ছিল আরুকে প্রথম কোলে নেওয়ার সময়। মেয়েটাকে সব খুশি দেওয়ার চেষ্টা করেছি। কষ্ট পেত দিও না কোনো দিন মেয়েটাকে। আষাঢ় মুচকি হাসল। ভাইয়ের কাঁধে হাত রেখে বলল, আমি আছি, সন্ধ্যা আছে, কোনো অযত্ন আরুর হবে না। জানি, তবুও বাবা তো। ভয় হয়। ভয়কে জয় করতে শেখ। সব ভালো হবে। বিদায় বেলায় আরু কেঁদে দিল মাকে জড়িয়ে। আরাধ্য চেয়ে দেখল সেটা। আয়ুষ কি বুঝল জানা নেই, সেও বোনকে জড়িয়ে কাঁদল। তোকে মিস করব আপু। তোর রুম এখন আমার। স্কুলে যাওয়ার পথে মাঝে মধ্যে দেখা করতে যাব। দেখে আসব তোকে, চিন্তা করিস না। না চাইতেও হেসে ফেলল আরু আয়ুষের কথা শুনে। ঠিক মতো পড়াশোনা করবি। হু। টেন মিনিট স্কুলে ভর্তি হয়েছি না। এখন টেন মিনিটে সব শিখে ফেলব। সন্ধ্যা আরুকে গাড়িতে বসিয়ে দিল। পাশে আরাধ্যও বসল। আরশি ছিল ঠিক আয়ুষের পাশেই দাঁড়িয়ে। সন্ধ্যার পেছনে আরশি যেতে নিলে আয়ুষ বলে ওঠে, এই আরশি শোনো। আরশি দাঁড়িয়ে যায়। তুমি কিন্তু আপুর মতো কাঁদবে না। তুমি হাসতে হাসতে আমার বাড়ি আসবে, ওকে? আরশি কিছু বলল না। চলে আসলো। গাড়ি চলছে তার নিজ গতিতে। পেছনের গাড়িতে আরাধ্য, আরু আর ড্রাইভার। নাক টানার আওয়াজ আসছে একটু পরপর। আরাধ্য পকেট থেকে টিস্যুর প্যাকেট বের করে আরুর দিকে এগিয়ে দিয়ে বলল, নে টিস্যু দিয়ে নাক মোছো। এত কাঁদছিস কেন? তোকে কি আয়না ঘরে নিয়ে যাচ্ছি আমরা? আরু থাবা দিয়ে টিস্যু নিয়ে নাক চোখ মুছে বলল, আয়না ঘরের থেকে কম কিছুও না। কি তুই আমার বাড়িকে আয়না ঘরের থেকেও নিকৃষ্ট বললি? হ্যাঁ বললাম। কাল পরশু কিন্তু তোর সার্জিসের বাসর হয়ে গেছে। তো আজ কিন্তু তোর বাসর। আরু রেগে তাকালো তরিতে। কি মিন করতে চাইছেন? আরে হাইপার হচ্ছিস কেন? আগে বাড়ি পৌঁছাই। তোকে আমার রুমে নেওয়া হোক। তারপর না হয় আমি মিন করব। আরু কালেমা পড়া শুরু করল। বাড়ি এসে গাড়ি থামতেই আরাধ্য নেমে পড়ে। আরুকে নামতে না দেখে কোমরে দুহাত গুজে বলল, ম্যাডাম আপনি কি দয়া করে গাড়ি থেকে নেমে আমার গৃহে আপনার পায়ে ধুলো দিবেন? আরু আরাধ্যর দিকে তাকিয়ে বলল, না নামলে হয় না? গাড়ির ভেতরই সব করতে চাচ্ছিস তাহলে? একটু কষ্ট হবে তবে ম্যাটার না। তুই কমফোর্ট হলে আমি করতে পারব। আরুর মুখের রং পরিবর্তন হল। ছি, বিয়েটা হবার পর থেকেই এই ছেলে কি সব কথাবার্তা বলছে। আরু গাড়ি থেকে নামল। বাড়ির দরজায় আসতেই সন্ধ্যা যাবতীয় সব আচার আচরণ পালন করল। তারপর আরাধ্যর রুমে নিয়ে বসিয়ে আসল। আরু চারপাশে চোখ বুলালো রুমের। বেলি আর রজনীগন্ধা ফুলের সুবাসে মৌ মৌ করছে রুমটা। কিসের কচুর বাসর রাত হবে হুম? সে আরাধ্যকে তার কাছে ঘেঁষতেই দিবে না। সেজন্য আরু ল্যাগেজ থেকে সেলোয়ার কামিজ বের করে শাড়ি পাল্টে বিছানায় চাদর মুড়ি দেয়।
এদিকে আরাধ্য সিটি বাজাতে বাজাতে রুমের দরজা খুলে বিছানায় তাকিয়ে আরুকে দেখতে না পেয়ে ভ্রু কুঁচকে ফেলে। কিছুক্ষণ মূর্তির মতো দাঁড়িয়ে থেকে রুমে ঢোকে। বিছানায় পাশে এসে বিছানাটাকে পর্যবেক্ষণ করে বলল, কিরে ঘুমায় পড়ছস? আরু উত্তর দিল না। সেজন্য আরাধ্য চাদর টেনে দেখল আরু সেলোয়ার কামিজ পরেছে শাড়ি পাল্টে। মাথা হ্যাং হয়ে গেল। কত ইচ্ছে ছিল তার বউ ঘোমটা মুড়ি দিয়ে বিছানায় বসে থাকবে। আরাধ্য এসে ঘোমটা সরিয়ে বউয়ের মুখ দেখবে। তারপর বুকে হাত দিয়ে অভিনয় করবে। আহারে বেয়া দোব মেয়েটা সব ভেস্তে দিল। রাগে আরাধ্য আরু হাত টেনে শোয়া থেকে উঠিয়ে বসালো। আরাধ্য মাথার পাগড়ি ছুঁড়ে ফেলে দিয়ে বলল, ওই কালিতারা তুই তর বিয়ের সাজ পাল্টে ফেলছিস কেন? আরুর মুখে রাগের আভাস মিলল। বউকে সম্মান দিয়ে কথা বলুন। আমি কালো জেনেই বিয়ে করছেন। তাহলে কালিতারা বলেন কেন ধলাতারা? যা বিয়েতে যেমন ছিলি তেমন ভাবে সেজে আয়। পারব না। আমার অস্বস্তি হচ্ছিল সেজন্য পাল্টে ফেলছি। একটু অপেক্ষা করতি আমার জন্য। পারি নাই। আচ্ছা সে না পারলি। কিন্তু জানিস তো আজ আমাদের কি? কথাটা বলতে বলতে আরাধ্য আরুর দিকে এগিয়ে আসল। আরু ভয়ে ঢোক গিলল। আমতা আমতা করে বলল, ক কি? আরে তখন তো বললাম গাড়িতে। ব আকার বাস তারপর রমিলে বাসর। ন না আমি ব বাসর করব না। কিন্তু আমি তো করব বাসর। আরাধ্য এগিয়ে এগলো আরুর কাছে। আরু দু হাত দিয়ে ঠেলে বলল, না প্লিজ এমনটা করবেন না। আমার ই জোত নষ্ট করবেন না। আরাধ্যর চোখ ছোট হয়ে আসল। দাঁত চেপে বলল, আমাকে কি তুই ইনিয়ে বিনিয়ে ধ অর্শকের খেতাব দিতে চাইছিস আরু? আরু মাথা ঝাঁকিয়ে হু বলল। পরক্ষণেই দুদিকে মাথা নেড়ে বলল, না না, আপনি প্লিজ আমার কাছে আসবেন না। দূরে থাকার জন্য আমি তোকে বিয়ে করছি? শরীর পাওয়ার লোভে বিয়ে করছেন তাহলে? যদি ভাবি সেটা তাহলে এটাই। তাছাড়া কথা বলে কেন সময় নষ্ট করছিস বলতো? শুভ কাজে না না করতে নেই সোনা। সোনা। ছি ছি কি বলে ডাকছে তাকে আরাধ্য ভাই। এই আপনি এসব উল্টাপাল্টা নামে কেন ডাকছেন? দূরে থাকুন আমার থেকে। তা না হলে কিন্তু আমি চিৎকার করব। এতে তোর লাভ কি? তুই লোকজনকে জানাতে চাস তোর জামাই তোকে আদর করছে আর তুই সেটাকে উপভোগ করে লোকদের জানাচ্ছিস। ভালো হবে? এত ভালো মন্দ আমি বুঝি না। আপনি আমার কাছে আসবেন না বলে রাখলাম। কাছে তো অলরেডি এসে গেছি যান। এবার আমাদের একে অপরের সাথেই এ করার পালা। কথাটা বলেই আরাধ্য আরুরকে দু হাত দিয়ে জড়িয়ে ধরতে নিলে আরু পাশ থেকে চাদর টেনে নিজেকে ঢেকে ভয়ে চিৎকার করে বলে, না আমি ইয়ে টিয়ে করব না আপনার সাথে, প্লিজ ছেড়ে দিন।
আরাধ্যর পেট ফেটে হাসি আসল। অনেকক্ষণ ধরে চেপে রেখেছিল এই হাসি, এবার আর পারল না। ঘর কাঁপিয়ে হেসে উঠল। আরুর চাদর ফাঁক করে আরাধ্যকে হাসতে দেখে বলল, হাসছেন কেন? তাহলে কি আমায় বাসর করতে না দেওয়ার জন্য কাঁদব? তোর জন্য একটা গিফট এসেছে দেখবি? না না। আরে দেখ। ওঠ। না। আচ্ছা শুয়েই দেখ। আমি খুলি। আরাধ্য খাটের নিচ থেকে একটা বক্স বের করল। বেশ বড়সড় সেই বক্স। আরুর কৌতূহল জাগল। আরাধ্য বিছানায় উঠিয়ে খুলতে লাগল। আরু কৌতূহল লাগা চোখে তাকিয়ে দেখল। হুট করে আরাধ্য বক্সের ভেতর থেকে একটা নাইটি বের করল। আরুর চোখ বড় বড় হয়ে গেল। চাদর টেনে বলল, আপনি কি ভালো হবেন না অসভ্য কোথাকার? এটা গিফট, ছি ছি ছি। আরু নাইটিটা বিছানায় রেখে বলল, ছি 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 করছিস কেন হু? ওসব কি এনেছেন হু? আমার বউয়ের জন্য গিফট। পছন্দ হয়নি? একদমই পছন্দ না। কোনো ব্যাপার না। হাতটা দে তো। না দিব না। আহা দে না। জোর করে নিলে কিন্তু ব্যথা পাবি। আরু ডান হাত বের করে দিল। ডান হাত না, বা হাত দে। আরু বা হাত দিল। আরাধ্য সযত্নে আরুর অনামিকা আঙুলে একটা আংটি পরিয়ে দিয়ে বলল, বাহ, খাপে খাপে লেগে গেছে। আরু তাকালো হাতের দিকে, ডায়মন্ডের একটা আংটি। কার আংটি এটা? আরাধ্য দীর্ঘ শ্বাস ফেলে বলল, আমার গার্লফ্রেন্ডের ছিল। তো আমার বিয়ের কথা শুনে আমার দেওয়া সব ফেরত দিয়ে গেছে আজ। আপনার গার্লফ্রেন্ডকে এসব নাইটি আংটি দিতেন? হু। আর সেসব ইউজ করা জিনিস আমাকে দিচ্ছেন? হু। তো কি ফেলে দিব নাকি? আরু হাত থেকে আংটিটা খুলতে খুলতে বলল, ইউজ করা জিনিস আমি নেই না। ধরুন আপনার আংটি। আরাধ্য বাধা দেয় খুলতে। আরে খুলিস না, এমনি মজা করছি। আমি গতকাল কিনেছি এসব, একদম ফ্রেশ। সত্যি? হু। তাহলে আংটিটা হাতেই থাকুক। Good night. Good night মানে? আমার বাসর হবে না? কিসের বাসর হু? কোনো বাসর টাসর হবে না। জোর করে বিয়ে কেন করছেন? একদম মিথ্যে অ্যালিগেশন দিবি না আমার নামে আরু। বাড়ি আমার, রুমও আমার, তোর কথায় কোনো কিছুই হবে না। আমি জোর করেই আদায় করব। ভালো হবে না কিন্তু। দেহটাই পাবেন, মন আর কোনোদিন পাবেন না। তোর মন ধুয়ে কি আমি পানি খাবো, নাকি মন পেলে আম্বানি তার সব সম্পত্তি আমার নামে লিখে দিবে কোনটা? দেহ পেলে আপনাকে কোন বড়লোক তার সম্পত্তি দিবে শুনি? দেহ পেলে মনের শান্তি পাবো সিস্টার। এই যে সিস্টার বলছেন।
তার সাথে আবার এমন অমানবিক জুলুম কেন করতে চাইছেন? আমি সিস্টার বলেছি? হু বলেছেনই তো। কই আমি তো জান সোনা কলিজা বলেছি। মিথ্যা বলবেন না একদম। এত কথা কেন বলছিস আমি তো সেটাই বুঝতেছি না। এক ঘন্টা চুপ থাক। তার ভেতর আমি জিনিস হাসিল করে নিব, ট্রাস্ট মি। আরাধ্য ভাই প্লিজ ভাই। আমায় সময় দিন। আরাধ্য ভ্রু কুঁচকে ভেবে বলল। তারপর নিজেকে সমর্পণ করবি? আরু মাথা নিচু করে ছোট্ট করে বলল। হু। আচ্ছা যা, সময় দিলাম যখন এত কর বলছিসই। তবে বেশি সময় নিলে কিন্তু আমি হাত পা বেঁধেই করা শুরু করব হু। এখন ঘুমা যা। আরু সাথে সাথে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল। আরাধ্য মুচকি হেসে বেকনিতে আসল। তার বাসর ঘর আজ ব আকার স আকার র হয়ে বাসার হয়ে গেছে। পরের দিন সকালে আরু ঘুম থেকে উঠতেই জানতে পারল আরাধ্য মেডিকেল কলেজে চলে গেছে। সন্ধ্যা তো রেগে আ গুণ। আজ বউ ভাত অথচ ছেলে তাহার ক্লাস করতে গেছে। একদিন মিস দিলে কি এমন ক্ষতি হয়ে যেত শুনি? দুপুর একটার দিকে আরাধ্য বাড়ি ফিরে রিসিপশনের জন্য তৈরি হল। আরুকে পেঁয়াজ কালারের শাড়িতে দেখে ভ্রু কুঁচকে বলল, বিধবার শাড়ি নেই আর? না নেই। বলতি আসার সময় নিয়ে আসতাম। এটায় কি সমস্যা? কি আবার সমস্যা হবে? এত সেজেছিস কেন? সাজাতেও আপনার আপত্তি? কাল যখন সাজতেন বললাম তখন তো সাজিসনি। আর কত কথা শোনাবেন? সারা জীবনই শুনবি খোটা। সেটাই তো দেখতেছি। আচ্ছা বকবক না করে চল। আরু মুখ ভেঙাল। বকবক তো সে নিজেই করে। নীরা আজ আর আসল না রিসিপশনে। সহ্য করতে পারবে না। কেঁদেই ফেলবে সবার সামনে। সেজন্য মাথা ব্যথা বলে বাবা মাকে না করে দিয়েছে। নিখিলও আর জোর করেনি। মা বাবা, চাচা চাচি আর বউ নিয়ে আসলো। রিসিপশনের অনুষ্ঠান ভালোই চলছিল, কিন্তু হঠাৎ এক নারীর আগমনে তা কালো মেঘের ন্যায় থমথমে হয়ে গেল। এই শুভ মুহূর্তে তাকে কেউই আশা করেনি এখানে। কয়েকটি মানুষের মুখ শক্ত হয়ে আসলো তাকে দেখে। কালো কাওয়া ময়ূর সেজে হাজির হল তার ঝলক দেখাতে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।